Nur Islam Saddam, Secretary General, Bangladesh Islami Chhatra Shibir.
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের দুই হাজার চব্বিশ সালের যে অভূতপূর্ব গণ অভ্যুত্থান, গণবিপ্লব সংগঠিত হয়েছে ছাত্র জনতার এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে, সেই বিপ্লবীদের, সেই হিরোদেরকে স্মরণ করে আজকে প্রবাসী ভাইরা যে আয়োজন করেছে, এই আয়োজনে আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে সম্মানিত হাই কমিশনার স্যার উপস্থিত রয়েছেন, অন্যান্য দলের নেতৃবৃন্দ রয়েছেন এবং প্রবাসে যারা দেশের জন্য যুদ্ধ করছেন, যাদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধা বলি, যেটা আমাদের হার্ট এবং নির্ভেজালভাবে এই সোর্সটাই হচ্ছে Bangladesh এর ইকোনমিকে টিকিয়ে রাখে। যারা জুলাই অভ্যুত্থানেও কন্ট্রিবিউশন করেছিলেন, সেই সম্মানিত প্রবাসী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া যে মালয়েশিয়াতে এক দুই দিনের জন্য আসা, হঠাৎ করে ভিসা, হঠাৎ করে প্রোগ্রামে আসা, সেই প্রোগ্রামের যখন এই ইনভাইটেশনটা পেলাম, থাকার জন্য খুব আকুতি। এবং যেহেতু প্রবাসীদের সাথে আমাদের কথা হয়, আমাদের ভাইয়েরা যারা বিদেশে অবস্থান করেন, বোনেরা অবস্থান করেন, তাদের সাথে আমাদের অনেক যোগাযোগ থাকে এবং জুলাইয়ের সময়ও তারা কিভাবে কন্ট্রিবিউশন করতে পারে সে বিষয়গুলো নিয়ে আমাদের সাথে কন্টিনিউয়াসলি ডিসকাস হয়েছে। আন্তর্জাতিক মহলে তাদের কন্ট্রিবিউশন গুলো অভূতপূর্ব সাড়া ফেলেছিল এবং শেখ হাসিনাকে শেষ পর্যন্ত শেখ হাসিনার মন্ত্রীরা হাত জোর করে মাপ চাইতে বাধ্য হয়েছিল প্রবাসীদের কাছে, দয়া করে কয়টা টাকা পাঠা, তাহলে দেশের অর্থনীতি চলবে না। প্রবাসীরা তখন ডিনাই করে বলেছিল, তোমার মতো ফ্যাসিবাদকে আমরা আর মানি না। এই যে লাল কার্ড যারা দেখিয়েছিল তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। সেদিন আমরা দেশে বসে আমরা আসলে অকুল পাথারের মধ্যেই ছিলাম। কি হয় এটা বোঝাটা আমাদের জন্য কঠিন ছিল, কারণ চরম দমন নিপীড়নের মধ্য দিয়ে আমাদের জীবন অতিবাহিত হচ্ছিল এবং দেশের মানুষের কণ্ঠকে রোধ করে ফেলা হয়েছিল। কথাগুলো বলতে পারছিলাম না, কথা মন খুলে বললেই আয়নাঘরে প্রবেশ করতে হতো। সেই সময়ে এত বিভীষিকাময় অবস্থাগুলো ছিল, প্রবাস জীবন যারা যাপন করছেন অনেককে বাধ্য হয়ে বাধ্য করেছে আমার এই সোনার দেশটা থেকে বের হয়ে যেতে এবং দীর্ঘ সময় ধরে দেশের স্বাদ গ্রহণ না করে প্রবাস জীবন যাপন করেছেন, তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে। এই ফ্যাসিবাদ যখন বিদায় নিয়েছে, শ্বেতপত্রে আপনারা দেখেছেন সেখানে দুইশত চল্লিশ বিলিয়ন ডলার শুধু Bangladesh থেকে পাচার করেছে। এরপরে এমন একটা বিপ্লব সংগঠিত হয়েছে যে বিপ্লবের একেবারে মসজিদের ইমাম, বাইতুল মোকাররমের ইমাম থেকে রাষ্ট্রপতি, একবার রাষ্ট্রপ্রধান পর্যন্ত দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। ইউনিয়ন পরিষদের একজন চেয়ারম্যান পর্যন্ত দেশে থাকতে পারে নাই, এত অপকর্মগুলো তারা রুট লেভেল পর্যন্ত তারা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই ফ্যাসিবাদের জাতাকল থেকে মুক্তি দিয়েছেন। আমরা যাদের বিনিময়ে এই স্বাধীনতা ভোগ করছি, আমরা তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যেন তাদের এই শাহাদাতকে কবুল করে নেন। যাদের সাথে আমরা রাস্তায় ছিলাম, আমরা অনেক শহীদের কবর দেওয়ার সময়, জানাজার সময় কাফিন হাতে ধরার সুযোগ হয়েছে, তাদের আহতদের হাত হারিয়েছে, চোখ হারিয়েছে, পা হারিয়েছে, তাদের চিকিৎসাহীন অবস্থায় জীবন পড়ে থাকতে দেখেছি, চিকিৎসাহীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়তে দেখেছি। সরকারের ন্যূনতম কোনো সহযোগিতা পায়নি। এক হসপিটালে তারা গিয়ে ভর্তি হয়েছে, তাদেরকে আঘাত করা হয়েছে, চিকিৎসাহীন অবস্থায় লাশ পড়ে আছে, তাদের লাশগুলো দাফন কাফন করার জন্য যে ন্যূনতম সুযোগ সুবিধা দেওয়ার কথা, সেই সুযোগ সুবিধা থেকেও তাদেরকে বঞ্চিত করা হয়েছে। আমরা সেই সকল শহীদদের কথা স্মরণ করি, বিশেষ করে যারা যাদের মাধ্যমে এই আন্দোলনটা দাবানল হয়ে জ্বলে উঠেছিল, শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, শহীদ আলী রাইহান, শহীদ ওয়াসিম সহ যে চোদ্দশো চোদ্দশোর অধিক শহীদ, আমরা আটশো জনের নাম এখন পর্যন্ত বাই নেমে আর্কাইভ করতে সক্ষম হয়েছি। আমাদের ওয়েবসাইট গুলোতে আমরা দিতে সক্ষম হয়েছি, তাদের পরিবারে আমরা যেতে পেরেছি। আমরা শুধু নাম জেনেছি, পরিবারের ঠিকানা জানি না, এমন ছয়শো পরিবারের তালিকা আমাদের কাছে রয়েছে। আমরা তার খোঁজার চেষ্টা করছি। এই পরিবারগুলো এখনো তাদের সন্তানকে হয়তো খুঁজে ফিরছে, তার পরিবারের অভিভাবককে খুঁজে ফিরছে, পরিবারটা অসহায় অবস্থায় রয়েছে। আমরা সকলের জন্যই দোয়া করি। এই শহীদদের অবদানগুলো ভোলা নয়। দীর্ঘ পনেরো বছর রাজনৈতিক দলগুলো চরম দমন নিপীড়নের শিকার হয়েছে, মুখ খুলে কথা বলতে পারে, আমাদের বাসায় থাকতে পারি নাই, জেলের ভিতরে দিনের পর দিন জেল গেট থেকে গ্রেপ্তার, এরপরে নিয়ে এমন একটা মামলা দেওয়া হয়েছে যে মামলার সাথে ন্যূনতম আমাদের কোনো সম্পর্ক ছিল না। পুলিশকে তারা হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে, যাদের মতের সাথে তাদের মিলে নাই, আয়না ঘরের মতো একটা জায়গা তৈরি করে শত শত মানুষকে সেখানে আটকে রাখা হয়েছে। আমরা দেখেছি আট বছর নয় বছর ধরে একজন আর্মি অফিসারকে গ্রেপ্তার করে, ব্রিগেডিয়ার জেনারেল পর্যায়ের অফিসারদেরকে গ্রেপ্তার করে ওইখানে বন্দি করে গুম করে রাখা হয়েছে। এমন একটা অবস্থা তারা এই রাষ্ট্রের মধ্যে তৈরি করে ফেলেছে, যেখানে গণতন্ত্র সকল তাদের একটা বুলি ছিল। তারা নির্বাচন করেছে আমি আর ডামির নির্বাচন। লাস্ট নির্বাচনে তারা যখন ক্ষমতায় আসছিল তাদের উদ্যক্ততা অনেক বেশি বেড়ে গিয়েছে। এমন এমন কথা তারা বলতো যে জিনিসগুলো সাধারণ মানুষ আসলে নিতে পারত না। তারা লুটপাটের এক স্বর্গরাজ্যে পরিণত করেছিল এই Bangladesh টাকে। আপনারা খেয়াল করেছেন এই Bangladesh এ যখন কোন আন্দোলন হতো, আন্দোলন দমন করা তাদের জন্য কোনো ব্যাপারই ছিল না, গ্রেপ্তার করে নিয়ে ফায়ার করতো, ক্রস ফায়ার দিত। এই আন্দোলন করতে গিয়ে বিএনপি, জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির কয়েকশো মানুষ পনেরো পনেরো বছরে শাহাদাত বরণ করেছে, বাড়িতে থাকতে পারে নাই, সংসার আদি কিচ্ছু করতে পারে নাই, বিয়ে করতে বসছে, বিয়ের আসর থেকে তাদেরকে উঠিয়ে নিয়ে গিয়েছে, পরবর্তীতে তার কাছে মানে কোন পাত্রের প্রস্তাব আসে নাই, পাত্রীর প্রস্তাব আসে নাই। এমন একটা জীবনযাপন করছে। নাম ছিল স্বাধীন Bangladesh, কিন্তু সব লুটপাট করে পাচার করেছে এবং কাদের সেবাদাসী হিসেবে সে কাজ করেছে এটা সে পালিয়ে যাওয়ার সময় প্রমাণ করেছে। এই Bangladesh টা দীর্ঘদিন ধরে কাদের কাছে তারা ইজারা দিয়েছে। এজন্য ছাত্ররা সেদিন দাঁড়িয়ে বুক চিতিয়ে দিয়েছে বুলেটের সামনে আর বলতে বাধ্য হয়েছে, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। তারা বলতে বাধ্য হয়েছে, আমার এই দেশটা আমার নিজেদের, এই দেশকে আমরা নিজেরা গড়ব। সুতরাং যদি স্বৈরাচার কোন রক্তচক্ষু দিয়ে আমাদেরকে প্রতিহত করতে চায়, তাদেরকে প্রতিহত করার জন্য ছাত্র জনতা রাজপথে জীবন দিতে প্রস্তুত। বুলেটের সামনে আমি বিএনএস সেন্টারে উত্তরায়, ওইখানে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা আন্দোলন করেছে, আমার সুযোগ হয়েছিল ওইখানে তাদের পাশে থাকা। আমি সেখানে দেখেছি লাশ হত্যা করা হচ্ছে, গুলি করা হচ্ছে, ফায়ারিং করছে ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ একসাথে। তিনটা লাশ সামনে পড়ে আছে, পিছন দিকে ছাত্ররা দাঁড়িয়ে আছে, আমরা দাঁড়িয়ে আছি, আর একটা গ্রুপ ওই দিক থেকে গিয়ে পেছন দিক থেকে যারা গুলি করছে তাদেরকে আক্রমণ করতে চলে গেছে। অথচ যাদেরকে আক্রমণ করা হচ্ছে ছাত্রলীগের হাতে অস্ত্র, এই সন্ত্রাসী গোষ্ঠীগুলো দুই হাতে স্নাইপার নিয়ে দাঁড়িয়ে আছে, গুলি করছে, মানুষ মারা যাচ্ছে, ছাত্ররা আবার সামনের দিকে চলে যাচ্ছে, লাশ পাশে লাশ একটা নিয়ে ওইখানে গিয়ে তারা মানে হাসপাতালে রেখে আসছে, কুয়েত মৈত্রী হসপিটাল, সেখানে রেখে আমরা ভাবছি যে ও ভয়তে আর যাবে না, হাসপাতালেই থাকে। আবার দেখছি কিছুক্ষণ আগে এসে হাজির, আর বলছে তুমি এইখানে কেন, তুমি না গেলা লাশ নিয়ে, তোর ভয় লাগে না? বলছি কিসের ভয়, আবার দাঁড়াবো, প্রয়োজনে মারা যাবো, জীবন দেব। এত সাহস তাদের ভিতরে ছিল। এই আন্দোলনটা সূত্রপাত হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, অর্থাৎ কোটা সংস্কার আন্দোলন দিয়ে। কিন্তু এই আন্দোলনে যারা মারা গিয়েছে আমরা তাদের নিয়ে আর্কাইভিং করছি, আমরা তাদের নিয়ে বই খাতা লেখার চেষ্টা করছি, আমরা শত শত পাণ্ডুলিপি সংগ্রহ করেছি বিপ্লবীদের কাছ থেকে। আমরা এই আগামী এক থেকে চার তারিখ পর্যন্ত সোহরাওয়ার্দী উদ্যানে একটা বিগেস্ট একটা এক্সিবিশন করব, সব শহীদদের স্মরণ করব, সব শহীদদের নিয়ে লেখা আর্কাইভিং আমরা প্রকাশ করব, গবেষণাপত্র আমরা তৈরি করছি। সেখানে আমরা দেখেছি এই আন্দোলন ছাত্রদের নেতৃত্বে ছিল ঠিকই, কিন্তু এই আন্দোলনে শাহাদাত বরণ করার ক্ষেত্রে অবদান রেখেছি কুলি মজুর, দিন মজুর, রিক্সাওয়ালা, গার্মেন্টস শ্রমিকের মতো মানুষের শাহাদাতের অবদানটাই সবচেয়ে বেশি। অথচ এরা কোনোদিন জীবনে বিসিএস পরীক্ষা দিবে না, কোনোদিন বিসিএস দিবে না। তাহলে কি স্বার্থের কারণে সেদিন তারা রাস্তায় নেমেছিল? এই আন্দোলন ছিল একটা নমিনাল একটা বিপ্লব, যার সূত্রপাত হয়েছিল বৈষম্য বিরোধীর মাধ্যমে। এই বিপ্লবটা মানুষের ক্ষোভের একটা বহির্প্রকাশ। সেদিন পাঁচ আগস্টে আমি উত্তরা থেকে, টঙ্গী থেকে হেঁটে একবার পল্টন পর্যন্ত তেইশ কিলোমিটার পথ আমি হেঁটেছি। সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটা থেকে হাঁটা শুরু করছি, সন্ধ্যায় গিয়ে পল্টনে গিয়ে পৌঁছাইছি। আমি রাস্তায় মানুষের ঢল, লক্ষ লক্ষ মানুষ, যে মুক্তির স্বাদ, স্বাধীনতা যুদ্ধ আমরা দেখি নাই। একাত্তর সালে কি হয়েছিল এটা আমাদের চোখে দেখা হয়নি, তবে টেলিভিশনে আমরা দেখেছি, উপলব্ধি করতে পেরেছি। কিন্তু জুলাই বিপ্লবে যে মানুষেরা রাস্তায় নেমে স্বাধীনতার স্বাদ যেভাবে গ্রহণ করেছে, ওই দিন তৃপ্তি সহকারে আমরা স্বাধীনতাকে আচ্ছাদন করেছি। কিন্তু এটা দুর্ভাগ্যের বিষয়, যারা রক্ত দিয়ে গেল একটা বৈষম্যহীন Bangladesh দেখার জন্য, যারা রক্ত দিয়েছে, এত কিছু করেছে, সোনার একটি Bangladesh গঠন করবে, Bangladesh টা আবার পুনর্গঠিত হবে, সুসংগঠিত হবে, একটা সরকার গঠিত হলো ইন্টারিম গভর্নমেন্ট, যাদের আমরা সমর্থন দিলাম, এই মানুষের লাশের উপরে দাঁড়িয়ে তারা এখনো পর্যন্ত সেই শহীদদের বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করার জন্য আমাদেরকে এখন আন্দোলন করতে হয়। অগ্রগতি হচ্ছে কিন্তু দৃশ্যমান না। আমরা চাচ্ছি এই ফ্যাসিবাদের বিচার অতি শীঘ্রই বাংলার মাটিতে করতে হবে এবং এর দৃশ্যমান অগ্রগতির দিকে এই সরকারকে যেতে হবে। আহতদের পুনর্বাসন এবং নিহত শহীদ পরিবারগুলোকে আমরা তাদের পুনর্বাসনের কথা সরকারকে বারবার বলছি, কর্মসূচি দিচ্ছি। তাদের তারা খুব খারাপ অবস্থায় আছে। পরিবারগুলো এখন হাহাকার করে বলে যে আমরা কোনো সহযোগিতা পাইনি, আমাদের কাছে সরকারের পক্ষ থেকে সহযোগিতা আসে। আহত ছাত্ররা আন্দোলন করছে যমুনায় গিয়ে, তাদের ন্যূনতম যে সহযোগিতা প্রয়োজন, চোখ নষ্ট হয়ে যাচ্ছে, সরকার ফান্ডে টাকা দিচ্ছে না। তাদের রক্তের উপরে দাঁড়িয়ে এই সরকার গঠিত হলো, অথচ তাদের দেখভাল করার ন্যূনতম দায়িত্ব, রেসপন্সিবিলিটিটুকু তারা পালন করছে না। এই জিনিসটা আমাদের জন্য বেদনাদায়ক। আমরা সরকারের কাছে সেটা আহ্বান জানিয়েছি, অতি শীঘ্রই জুলাই ঘোষণাপত্র দিতে হবে। আহত শহীদ যারা রয়েছেন সেই পরিবারগুলোকে পুনর্বাসন করতে হবে, তাদের যথাযথ মর্যাদা এটা নিশ্চিত করতে হবে। পাশাপাশি জুলাই ঘোষণাপত্রে আমরা বলেছি প্রবাসীদের অবদান, গার্মেন্টস শ্রমিকদের অবদান, রিক্সাওয়ালা চা শ্রমিকদের যে অবদানগুলো, খেটে খাওয়া মানুষেরা যেভাবে জীবন দিয়েছে তাদের অবদানগুলো স্বীকৃতি ঘোষণাপত্রে দিয়ে সংবিধানের এটা অন্তর্ভুক্ত করে এই জুলাইকে অমর করে রাখতে হবে। জুলাই চেতনা আমাদের সামনে এমন হবে, আগামী Bangladesh এ যদি কেউ আবার এরকম মনস্টার হতে চায়, ফ্যাসিবাদ হতে চায়, তাদেরকে আর এই Bangladesh এ কোনোদিন সহ্য করা হবে না। জনগণের পালস বুঝতে হবে, জনগণের ভাষায় কথা বলতে না পারলে এই Bangladesh এ আর কারো জায়গা হবে না। এজন্য রাজনৈতিক সভ্যতা ভব্যতা আমাদের সবাইকেই পাল্টে ফেলতে হবে। সবার চরিত্রগুলো আমরা পুনর্গঠন করে ঐক্যবদ্ধ একটি Bangladesh গঠন করব। জুলাই আন্দোলনে আমরা দেখেছি, আমরা পাশে ছিলাম ছাত্র দল, তারপরে অন্যান্য ছাত্র সংগঠন, শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, অন্যান্য সকল ছাত্র সংগঠনগুলো কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছে, সকলের কর্মীরা শহীদ হয়েছে। সেখানে আমাদের একটা উদ্দেশ্য ছিল, আমরা Bangladesh কে মুক্ত করার ক্ষেত্রে ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ একটি ভূমিকা আমরা পালন করেছি। এখনো দেশ গঠনের স্বার্থে পুনর্গঠিত করতে এই দেশের অর্থনীতি, এদেশের রাজনৈতিক স্ট্রাকচার, ঐক্যমতের ভিত্তিতে একটি সুন্দর সমাজ যেন আমরা গড়ে তুলতে পারি। আমি আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। পাশাপাশি এখানে হাই কমিশনার স্যার উপস্থিত রয়েছে, আমি অনুরোধ জানাবো, প্রবাসীরা আমাদের দেশের সম্পদ। এক কোটি পঞ্চান্ন লক্ষ প্রবাসী হিসেব মতে সারা পৃথিবীর আনাচে কানাচে তারা অবস্থান করে। এরা আমাদের দেশের রেমিটেন্স পাঠায় এবং এই রেমিটেন্স বৈধ চ্যানেলে একুশ বিলিয়ন ডলার সম্ভবত Bangladesh এ আয় হয়, তার চাইতে বেশি এখন আসছে। ইনফরমাল চ্যানেল দিয়ে প্রায় আরো একুশ বাইশ বিলিয়ন ডলার যায়। Bangladesh এ এত বড় সেক্টর, গার্মেন্টস সেক্টরের কথা বলা হয়, কিন্তু গার্মেন্টস সেক্টরের এক্সপোর্ট ইম্পোর্ট ক্যালকুলেশন করার পরে এদেশে পাঁচ সাত বিলিয়ন ডলারের বেশি আর রিজার্ভে থাকে না। কিন্তু রেমিটেন্স যারা পাঠায় শতভাগ Bangladesh এর এটা একটা সম্পদ হয়ে থাকে এবং এই দেশের যে অর্থনৈতিক স্বাবলম্বিতা, এটার জন্য এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখে। সুতরাং এরা জুলাইয়ের সময় যে অবদানগুলো রেখেছিল তাদের স্বীকৃতি দিতে হবে। তাদের ভোটাধিকারের কথা বলছি, কেউ কেউ আবার বলার চেষ্টা করছে যে প্রবাসীরা তারা তো আনন্দেই ছিল নাকি, তাদের ভোটাধিকারের কি প্রয়োজন। এটা একটা ঘৃণিত একটা কথা, রাজনৈতিক কথার ক্ষেত্রে লাগাম ধরা উচিত। প্রবাসীরা আমার দেশের মানুষ, সাংবিধানিক তাদের অধিকার রয়েছে। এই পঞ্চাশ বছর তাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। দেশের অর্থনীতি যাদের কাঠামোর উপর দাঁড়িয়ে থাকে, দেশের রাজনীতিবিদদের বেতন হয় বা হচ্ছে রাজনীতিবিদরা এমপি মন্ত্রী হওয়ার পরে যে ফ্যাসিলিটিস পায়, এই ক্ষেত্রে অবশ্যই প্রবাসীদের অর্থের অনেক বেশি অবদান রয়েছে। প্রবাসীদের এই জিনিসটা আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলছি, বলার চেষ্টা করছি, তাদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। প্রবাসীরা এই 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 বিভিন্ন দেশে অবস্থান করার ক্ষেত্রে তাদের পাসপোর্ট জটিল জটিলতা, নানা ধরনের কর্মক্ষেত্রে অনেক জটিলতা পোহাতে হয়। হাই কমিশনার অথবা যারা হচ্ছে অ্যাম্বাসেডার থাকে, তারা এই দেশের জনগণের সার্ভিস দেওয়ার জন্য সার্ভেন্ট হিসেবে এখানে নিয়োজিত। এটাকে বিসিএস ক্যাডার বলে, Bangladesh সিভিল সার্ভিস। সার্ভিসের কাজটাই হচ্ছে তাদের সুযোগ সুবিধাগুলো দেখা। সুতরাং প্রবাসীরা যেন ওপেনলি তাদের কথাগুলো বলতে পারে এবং একেবারে অন্তরের অন্তরস্থল থেকে দেশের মানুষকে ওন করা, হৃদয় দিয়ে মানুষকে ভালোবাসা, এবং এই মানুষগুলোকে যদি আমরা, আমাদের একটা দুর্ভাগ্য, আমি সর্বশেষ সরি এইটা বলতে বাধ্য হচ্ছি যে আমাদের দেশে এখন ডেমোগ্রাফিক ডিভিডেন্ড চলে। এই দেশের কর্মক্ষম জনসংখ্যা সবচেয়ে বেশি, ডেমোগ্রাফিক ডিভিডেন্ড দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত চলবে। কিন্তু আমাদের দুর্ভাগ্যজনক এমন একটা কাঠামোর শিক্ষা ব্যবস্থা আমার দেশে রয়েছে, যে শিক্ষা ব্যবস্থার কারণে মাস্টার্স পাস করার পরে পঁয়ত্রিশ লক্ষ বেকার Bangladesh এ বসে থাকে। তাদের ট্রেন আপ দিয়ে যে বিদেশে পাঠানো, এই যে মধ্যপ্রাচ্য এবং ইউরোপের দেশগুলোতে যে ভ্যাকিউম চলছে, এখানে ভালো দক্ষ শ্রমিক পাঠাতে পারলে রেমিটেন্স যেভাবে আমরা আয় করে দেশের সমৃদ্ধি অর্জন করতে পারতাম, এইদিকে আমরা পূর্ববর্তী সরকারের কোনো দৃষ্টি দেখি নাই। কারণ তারা জিওগ্রাফিক্যালি আমার দেশকে ডেভেলপ হলে আর একটা দেশের ক্ষতি হইতে পারে, এই আশঙ্কার জায়গা থেকে হয়তো তারা আমার দেশকে এই জায়গায় নিতে পারে না। আমরা সরকারের কাছে আহ্বান জানিয়েছি, দক্ষ শ্রমিক তৈরি করতে হবে, শ্রমিকদেরকে কাজে লাগাতে হবে। বিদেশের মাটিতে আমরা যেন গিয়ে নিজেদের অধিকারগুলো মুখ ফুলে বুক ফুটে বলতে পারি, মুখ ফুটে বলতে পারি, সেই জায়গাগুলো নিশ্চিত করার জন্যই আমাদের এম্বাসি গুলো কাজ করছে, করবে। আমরা সর্বশেষ এটা আহ্বান জানাচ্ছি, আজকে যারা এখানে রয়েছেন, স্যার এখানে রয়েছেন, আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাকে এখানে কথা বলতে সুযোগ দেওয়ার জন্য। আর সর্বশেষ, জুলাই জেগে থাকুক এবং Bangladesh কে এই তরুণরা পাহারা দিবে। আগামী Bangladesh কে গড়ে তোলার জন্য তারুণ্যের এই শক্তি আবার কাজ করবে, জেগে উঠবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।